নদীর পাড়ে ফেলা হচ্ছে নোংরা আবর্জনা, দুর্গন্ধে ভরা গোটা এলাকা। এবার তারই প্রতিবাদে পোস্টার রামকৃষ্ণ সেতুতে। হুগলির আরামবাগের রামকৃষ্ণ সেতু ছবিটাই আমরা তুলে ধরছি। জানা গেছে, তারকেশ্বর নদের ধারে আরামবাগ পুরসভার নোংরা আবর্জনা সবটাই ফেলা হচ্ছে, যে কারণে নদীর একদিকে ব্যাপক ক্ষতি হচ্ছে, অন্যদিকে নোংরা আবর্জনা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে, আর তাতেই অস্বস্তিতে সাধারণ মানুষ। এবার তারই প্রতিবাদ দেখা গেল এলাকায়। রামকৃষ্ণ সেতুতে পড়ল পোস্টার, নদী পাড়ে আবর্জনা ফেলা বন্ধ হোক, এটাই লেখা পোস্টারে। এই বিষয়ে আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী বলছেন, এখনো পর্যন্ত ডাম্পিং গ্রাউন্ড না থাকায় নোংরা আবর্জনা ওখানে ফেলতে হচ্ছে। প্রশ্ন উঠছে, দীর্ঘদিন ধরে নদীর পাড়ে এসব ফেলা হচ্ছে, কবে ডাম্পিং গ্রাউন্ড হবে? স্থানীয় মানুষজন বলছে, রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে যেতে গিয়ে দুর্গন্ধ ছড়াচ্ছে, অনেকে অসুস্থ হয়ে পড়ছেন, এতে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর কি জানা যাচ্ছে সবটাই তুলে ধরলো নিউজ Bangla Disha।
নোংরা আবর্জনা পড়েছে, কি বলবেন?
নোংরা আবর্জনা পড়েছে, এত কষ্ট করে আমরা যা আসা করছি। দেখুন আর পোলটাও বাগায়নি। পোলটা তো পুজোর আগে যদি পোলটা যদি বাগায় সেটা তো আরও সুবিধা হবে। মানুষের এত কষ্ট হচ্ছে যাওয়া আসা, পয়সাও তো 20 টাকা করে নিচ্ছে বলো না, ওটা লেগেই তো সবাই হেঁটে যাচ্ছে।
এই আবর্জনা পড়ছে, এর ফলে তো গন্ধ, প্রচুর গন্ধ সৃষ্টি হচ্ছে, মানুষের
আবর্জনা পরিষ্কার, হ্যাঁ হ্যাঁ, গন্ধ টিকা যায়নি। এই যে রুগী পেশেন্ট সব হেঁটে যাচ্ছে, যার যেমন গাড়ি যেতে দেয়নি। এতদিন করে কষ্ট করে যাচ্ছি আমরা, যা আসা করছি কষ্ট।
অনেক সমস্যায় পড়ছে।
হ্যাঁ, সমস্যাই তো।
অন্য জায়গায় যদি ক্যাচড়া পড়ে সেই জায়গায় ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পোলটা আগে দরকার বলুন। হ্যাঁ, দুলালি সরেন, এই যে কুলপিতে বাড়ি আমার।
আপনার নাম? কোথায় বাড়ি?
পুঁজি হচ্ছে সব।
কতটা কি সমস্যা হচ্ছে? ব্রিজের পাশেই দেখা যাচ্ছে যে ক্যাচড়া পড়ছে, কতটা কি অসুবিধা হচ্ছে আপনাদের যাতায়াতে?
হ্যাঁ,
কতটা কি সমস্যা হচ্ছে আপনাদের যাতায়াতে?
ওই তো আমার বলুন তো, ওই সবাই কি করে আমার গরিব মানুষ। হ্যাঁ হ্যাঁ,
কতটা কি সমস্যা হচ্ছে? কতটা কি সমস্যা হচ্ছে?
বিশাল সমস্যা, সমস্যা শেষ নাই, সমস্যা শেষ নাই। যে আমি খেটে কর্মে খেত মজুরি, খেটে কর্মে খাই, তোমার অত টাকা দিয়ে আর আমাকে যাবো, অত টাকা দিয়ে আমরা যেতে আসতে পারবো? আমার এই রোদে গরমে অতিরিক্ত অতিরিক্ত গরম, আমাদের জীবন যাই যাই অবস্থা, সেই অবস্থায় আমি হসপিটাল যাব, আমার ভাগনা হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখতে যাচ্ছি। হ্যাঁ, এই নিয়ে আমি এই অবস্থায়, আমার বয়স হয়েছে, সেই অবস্থায় যাচ্ছি, তো পথে দুর্ঘটনা ঘটতে পারে।
ব্রিজের পাশে ক্যাচড়া পড়ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, কতটা কি আপনাদের
হ্যাঁ, গ্যাস গন্ধ মানুষের এত হচ্ছে যে মানে শেষ নাই। হ্যাঁ, এরকম এরকম দুর্নীতি করলে মানুষ চলবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম এর থেকে অন্য জায়গায় অনেক ভালো।
অন্য জায়গায় ফেললে ভালো হয়, তাই তো? মানে মানুষের তো অনেক ক্ষতি হতে পারে এই যে
হ্যাঁ, দুর্ঘটনা তো অনেকটা রোগ জ্বালা, মানুষের বিপদমুখী পড়ছে।
ব্রিজে পোস্টারও পড়েছে, তাই তো?
হ্যাঁ
যে বন্ধ হোক যে ক্যাচড়া পড়া, তাই তো?
হ্যাঁ, যাতে সুস্থভাবে মানুষ চলাফেরা করে, হ্যাঁ, সে ব্যবস্থাটা করুন আপনারা, দয়া করে বলছি। আমার নাম মহাদেব বাগ, বাড়ি ভুরকুন্ডা।
বাড়ি?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।